হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো নিউ একটি ব্লগ দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে মিস করে যাবেন অনেক কিছুই। আর আজকে অনেক মজা করেছি আমি। ইদানিং হচ্ছে যে আবার একটু গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও আপলোড করতেছি, তার জন্য সরি। মন মেজাজ যদি ভালো থাকে সব কিছুই করতে ইচ্ছে করে, আর মন যদি ভালো না লাগে কোনো কিছুই ভালো লাগে না, সেটা তো সবাই জানে। তো এখানে আমরা হচ্ছে আজকে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, সব মজার মজার খাবার, যেমন বেলপুরি খেয়েছি, অনেক কিছুই, আর ঘুরতেও গিয়েছি। আবার হচ্ছে মেহমান ছিল বাসায়, বৃষ্টিও হচ্ছিল, ঝিরিঝিরি বৃষ্টি, ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো সেটা অবশ্যই বুঝতে পেরেছেন, আমি বাইরের যে ভিউটা দেখিয়েছি। এখানে আমার আম্মু হচ্ছে যে একটু খিচুড়ি করেছে, সবাই যেহেতু আছে, গরম গরম এই ঝিরিঝিরি বৃষ্টিতে এসব খাবারই অনেক মজা, তাই না? কে কে খেয়েছো এই বৃষ্টিতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। এখানে আমার মেয়েকে হচ্ছে যে ডালিম খুলে দিচ্ছিলাম, ওর সাথে কথাও বলতেছি। ও ফ্রুটস অনেক পছন্দ করতো আগে একটা সময়, ছোট যখন ছোট ছিল আর কি। এখন ইদানিং হচ্ছে যে ও এগুলা থেকে একটু কেন জানি দূরে সরে যাচ্ছে। তো আমি আবার ট্রাই করতেছি যেন ফ্রুটসগুলো খায়, আর হচ্ছে হেলদি ফ্রুটসগুলো খাওয়াই খুব ইম্পর্টেন্ট। তো আমি ওগুলাই দিচ্ছি, এগুলাই এখন ট্রাই করতেছি। অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। আর আমার সাথে কতই না বাহানা, কতই যে কথা বলতেছে, খাবে না, এই জন্য আমাকে সব জ্ঞান দিয়ে ফেলতেছে। তো ও অন্যরকম, জানি না। তো এখানে হচ্ছে যে আম্মু বলতেছিল খিচুড়ি করেছি, ভর্তা করব না, কেমন জানি লাগতেছে, একটু ভর্তা যদি ঝাল ঝাল যদি কিছু খেতে পারতাম তাহলে ভালো লাগতো। তো আমার খালাতো বোনে হচ্ছে যে সব রেডি করে দিয়েছে, আর আমি হচ্ছে যে এটা একটু হেল্প করেছি, এগুলা বেটে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর কে কে এরকম করে খান অবশ্যই জানাবেন। এখানে ভর্তাটা শুধু হচ্ছে যে আলু আর শুটকি দিয়েছি, আর মরিচ অনেকগুলা, আর মরিচগুলো এত ঝাল ছিল বলার বাইরে। তো অল্প একটু দিয়েছি, বাট তারপরে অনেক ঝাল হয়েছে, আর তারপরে মজা লেগেছে, ঝাল তো সবাই পছন্দ করে। তা আপনারা এই যে বৃষ্টির মধ্যে কে কে খেয়েছেন এসব খাবারগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গায় ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি সাদিয়া ফেনী থেকে বলছি।
এখানে আমার একদম প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে বাটাবাটি। আর মনটা খারাপ থাকে বৃষ্টির দিনে, কার কার এমন হয় জানি না। ওয়েদার যখন একদম মেঘলা মেঘলা থাকে তখন বেশিরভাগ টাইমটা এভাবেই হয়, মনে হচ্ছে যে কারো কারো জন্য মন খারাপ হচ্ছে বা অনেক মিস করে কাউকে, এরকম মনে হয়। বাট কেন জানি আমার আব্বুর কথাই আমার এখন বেশি মনে পড়ে, আর কারো কথা না। আমি আমার আব্বুর কথাই বারে বারে মনে পড়তেছে যে আব্বু হচ্ছে এই বয়সটা আশি পর্যন্ত হচ্ছে যে কোনো কিছু বলে নাই, ক্লান্তি হয় নাই। আর আমরা এই পর্যন্ত এসে এইটুকু জীবনে আমরা অনেক কিছুই মনে হচ্ছে যে হারিয়ে ফেলতেছি, ভেঙে পড়েছি। বাবা কীভাবে স্ট্রং ছিল সেটাই চিন্তা করি আর কান্না করি যে যেন বাবার মতো হতে পারি। হয়তো বাবাদের মতো হতে পারবো না, সকল বাবারাই এরকম, ওনারা কখনোই হচ্ছে যে ভেঙে পড়ে নাই, ভেঙে পড়লেও আমাদেরকে বুঝতে দেয় নাই, সন্তানদেরকে বুঝতে দেয় নাই। তারপরে ঘুরতে গিয়েছিলাম একটু বাইরে একটু গিয়েছিলাম, তো সেটা অল্প একটু ক্লিপ নিয়েছি, আমি বেশি নিই নাই। আর যেগুলো নিয়েছি সেগুলো নেক্সট ভিডিওতে যাবে। আর এখানে আসার সময় সিঙ্গারা সামোসা নিয়ে আসছি, যে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি ওখানের খাবারগুলো এত ইয়ামি, মানে বলে বুঝাতে পারবো না, এরকম মজা। তো আমরা ওখানে কিছু খেয়েছি। আবার যারা যায়নি, মানে বাসা থেকে যারা বের হয়নি, মুরব্বি যারা, তারা হচ্ছে যে বাসা খেয়েছে, এদেরকে এটা দিয়ে বুঝিয়েছি। বাট সব খাবার তো সবার জন্য না, আর লাইক করে না সবাই একই খাবার। চাইনিজ খাবারগুলো কিন্তু অনেকেই পছন্দ করে না, যেমন আমার আম্মু করতো না একটা সময়, এখন আমাদের সাথে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আর আপনারা প্রশ্ন করবেন আমার আর আমার মেয়ের হচ্ছে যে হাতটা হলুদ কেন? আমার মেয়েকে হচ্ছে যে হলুদ লাগাইছিলাম, এ কারণে আমার হাতে এখনও হলুদটা লেগে রয়েছে, কারণ ওর অ্যালার্জিটা একটু বেশি বাড়তেছে। তো অনেক ওষুধ খাওয়াচ্ছি, মলম দিচ্ছি, এখন একটু অফ রাখছি। আমি এখন হচ্ছে ঘরোয়া যে উপকরণগুলো, ঘরোয়া যে মানুষে যা করে ওটাই করতেছি ওর পিছনে। তো এখানে আমরা হচ্ছে সন্ধ্যা মা আমি আইসক্রিম খাচ্ছি। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. I love you.